সামান্য একটু সুজি দিয়ে এইভাবে একবার হলেও বরফি বানিয়ে দেখুন। বিশ্বাস করুন, এই সুজির বরফিটা খেতে এত ভালো লাগে, একটা খেলে দেখবেন আরও একটা খেতে ইচ্ছে হবে। একদমই ঘরে থাকা সামান্য কয়েকটা জিনিস দিয়ে ঝটপট দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে সুজির বরফি বানিয়ে দু মাস ধরে রেখে রেখেও খেতে পারবেন। এইভাবে যদি একবার কাউকে বরফি বানিয়ে খাওয়ানো হয়, দেখবেন প্রশংসা করতে বাধ্য।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন সুজির বরফি। সামান্য একটু সুজি দিয়ে যে এত সুন্দর বরফি তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর একবার বানিয়ে খেলে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর এভাবে সুজির বরফি তৈরি করে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো প্রথমে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ ঘি। অবশ্যই ঘিটাই দিতে হবে, ঘিটা দিলে বরফির ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। এইবারে এখানে নিয়েছি সুজি। তো আজকে আমি দেড় কাপ মতন সুজি নিয়েছি, আপনারা চাইলে আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন। আর হাফ কাপ মতন দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে খুব সুন্দর করে সুজিটা ভেজে নেব।
আর এখানে সুজিটা যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু বরফিগুলো খেতে ভালো লাগবে।
তো এখানে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে সুজিটা ভেজে নিয়েছি। আর এখন দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর সুজিটা এখানে এমনভাবে ভাজতে হবে সুজির যেন কালার চেঞ্জ না হয়ে যায়।
আর অবশ্যই কিন্তু সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। সুজি কাঁচা থেকে গেলে কিন্তু বরফি খেতে ভালো লাগবে না। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবারে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি একটা চিনির রস রেডি করে নেব। তো নিয়ে নেব দেড় কাপ মতন চিনি। যতটা সুজি ঠিক ততটাই কিন্তু চিনি নিতে হবে।
আর হাফ কাপ মতন নিয়ে নিচ্ছি। আর এই দেড় কাপ চিনির জন্য নিয়ে নেব এক কাপের থেকে একটু কম জল। এই দেখুন, এবারে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব আর চিনির একটা চিটচিটে রস তৈরি করে নেব।
তো চিনি রসটা হতে হতে আমি এদিকে বরফি সেট করার জন্য একটা ছোট থালা নিয়েছি, একটু ঘি লাগিয়ে দিচ্ছি থালার মধ্যে।
সামান্য
এবারে চারদিকে এভাবে করে ছড়িয়ে লাগিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দর করে চারদিকে আমি ঘিটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন চিনি রসটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। চিনি রস কিন্তু খুব বেশি একটা ঘন করা যাবে না, আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। তো এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি চিনি রসটা ঠিক কীরকম রাখতে হবে। এই দেখুন হালকা কিন্তু একটা তার হতে শুরু করেছে। এই দেখুন এই অবস্থা আসলে বুঝতে হবে চিনি রসটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেব। এবারে এই কড়াইটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এদিকে যে আমি সুজিটা ভেজে রেখেছিলাম, এবারে এই কড়াইটা বসিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আর চারটে এলাচকে আমি একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। ভালো করে এলাচ গুঁড়ো আর গুঁড়ো দুধটা মিশিয়ে নেব সুজির সাথে। তো এখানে গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবারে এইদিকে যে আমি চিনির রসটা করে রেখেছিলাম, এবারে চিনির রসটা এখানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
এভাবে করে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। গ্যাসের আঁচটা আমি এখন একদমই হালকা রেখে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে একটু পাক দিয়ে নেব কড়াই থেকে ছেড়ে আসা পর্যন্ত। আর এখানে দেখবেন পাক দিতে দিতে একটা পর্যায়ে এরকম কড়াই থেকে অনেকটা ছেড়ে ছেড়ে আসবে। এই দেখুন, তার মানে বুঝতে হবে পাকটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে।
এবারে সরাসরি এই থালাটার মধ্যে আমি সেট করে নেব। একটু ছড়িয়ে দিচ্ছি, আর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। পছন্দ মতন বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিতে পারবেন।
তো এখানে খুব সুন্দরভাবে বাদাম কুচি দিয়ে আমি উপরের দিকটা সাজিয়ে নিয়েছি।
আর কিছুক্ষণের মধ্যে দেখবেন বরফিটা এরকম উপরের দিক থেকে জমে যাবে, কিন্তু বরফিটা এখনো অনেকটাই গরম থাকবে। তো এই অবস্থায় কিন্তু বরফিগুলো কেটে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা করলে কিন্তু বরফি কাটতে অসুবিধা হবে। এবারে বরফিটা ছুরি দিয়ে এরকম একটু পিস পিস করে কেটে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দর করে বরফির শেপে আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি।
এবারে এই বরফির থালাটা ভালো করে ঠান্ডা করে নেব।
তো এখানে দেখুন বরফি আমি খুব সুন্দরভাবে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এইবারে আমি এইভাবে করে ছুরি দিয়ে একটুখানি হালকা করে এরকম বরফি যে আমি কেটে রেখেছিলাম এই শেপে শেপে একটু ভেঙে নেব। এইভাবে করে কেটে রাখলে কি খুব সহজে বরফিগুলো এরকম শেপটা থাকে, আর ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি তখন কিন্তু কাটতে অসুবিধা হয়ে যায়। তো এই দেখুন একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়েও নিয়েছি। আর এই দেখুন বরফি কত সুন্দরভাবে জমেছে। এভাবে কিন্তু আপনারা বরফিটা বানিয়ে ভালো করে ঠান্ডা করে এয়ার টাইট কন্টেনারে ভরেও কিন্তু রেখে দিতে পারেন। দু মাস ধরেও কিন্তু বরফিটা ভালো থাকবে। আর খেতে দেখবেন এত ভালো লাগবে, একটা খেলে আরও একটা খেতে ইচ্ছে হবে।
তো বন্ধুরা, আজকে এই বরফি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।